আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? অনেক অনেক দিন পর আবারও আসলাম। আজকে আমরা জানব মানবদেহ সম্পর্কে তেইশটি অজানা তথ্য, যদি অনেকে জানে। যাই হোক, আমাদের মানবদেহ সবচেয়ে জটিল একটি শরীরবৃত্তীয় সংগঠন। চিকিৎসা বিজ্ঞান মানুষের শরীরে অনেক তথ্য পেলেও কিছু কিছু ক্ষেত্রে মানবদেহ এখনও অনেক অজানা রহস্যে ঘেরা। তো আজ আমরা মানবদেহ সম্পর্কে তেইশটি তথ্য জানব। তো চলুন শুরু করা যাক। আমাদের দেহের রক্তে একটি সমুদ্র সমপরিমাণ লবণ রয়েছে। দৈনিক আমাদের হৃৎপিণ্ড একশো বার করে আমাদের দেহে রক্ত ঘুরিয়ে ফিরে প্রবাহিত করে। আমাদের চোখের একটি পাপড়ি একশো পঞ্চাশ দিন বেঁচে থাকে এবং এরপর নিচ থেকে ঝরে পড়ে যায়। আমাদের চোখের উপর ভ্রুতে পাঁচশোটি লোম আছে। একশো বিলিয়নের অধিক নার্ভ সেল দিয়ে আমাদের দেহ গঠিত। মানুষ চোখ খুলে হাঁচি দিতে পারে না। পাথর থেকে মানুষের দেহের হাড় চার গুণ বেশি শক্তিশালী। আমরা যখন খাবার খাই, আমাদের মুখে সেই খাবারের স্বাদ দশ দিন পর্যন্ত থাকে। মানব শিশু বসন্তকালে দ্রুত বৃদ্ধি পায়। আমাদের চোখ সবসময় একই রকম থাকে, কিন্তু কান ও নাক বৃদ্ধি পাওয়া কখনো থেমে থাকে না। আমরা জন্মগ্রহণ করি তিনশো হাড় নিয়ে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের শরীরে দুইশো ছয়টি হাড় থাকে। আমাদের মাথার খুলি ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন শক্ত হাড় দিয়ে তৈরি। আমাদের হাতের নখে যে পদার্থ আছে ঠিক সেই একই পদার্থ দিয়ে আমাদের চুল তৈরি করা হয়ে থাকে। ফলে হাতের নখ এবং চুল উভয়ই একই জিনিস, তবে দুইটির ঘনত্ব আলাদা।